আসসালামু আলাইকুম। সোনার দামের সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম জানিয়ে দিব দেশের বাজারে আজ সোনার ভরি কত রয়েছে। সর্বশেষ গত বুধবার সোনার দাম সমন্বয় করেছিল বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যেখানে ভরিতে তিন হাজার দুইশো ছেষট্টি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম দু লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো আটান্ন টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। শুক্রবার বিশ ফেব্রুয়ারি সেই দামেই দেশে বিক্রি হবে সোনা। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম বাইশ ক্যারেটের সোনার দাম পড়বে দু লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো আটান্ন টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি দু লাখ তেতাল্লিশ হাজার নয়শো তেপ্পান্ন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি দু লাখ ন হাজার সাতাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক লাখ একাত্তর হাজার একশো এগারো টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় বাজারে স্থায়ীভাবে সোনার পিওর গোল্ড মূল্য কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার দাম নির্ধারণ করা হয়েছে নতুন। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। সোনার দাম কমানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বর্তমানে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ছ হাজার তিনশো সাতান্ন টাকায়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি ছ হাজার পঁয়ষট্টি টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি পাঁচ হাজার একশো নব্বই টাকা ও সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা তিন হাজার নয়শো ষাট টাকা বেচাকেনা হচ্ছে। এই ছিল সোনার দামের সর্বশেষ আপডেট সংবাদ।